আসসালামু আলাইকুম। গত পর্বগুলোর মাধ্যমে আমরা ডোমেইন হোস্টিং করে করা থেকে শুরু করে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ইনস্টল, কাস্টমাইজ এবং আমরা একটা সম্পূর্ণ ল্যান্ডিং পেজ কিভাবে রেডি করতে হয় এই বিষয়টি জেনেছি এবং একটি ল্যান্ডিং পেজ তৈরি করেছি। এই পর্বে আমরা জানব কিভাবে ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইটের স্পিড অপটিমাইজ করতে হয় এবং এই ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইটটির ব্যাকআপ রাখতে হয়। স্পিড অপটিমাইজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আপনার ওয়েবসাইটে যদি ভিজিটর ঢুকে দেখে ওয়েবসাইটটি অনেক লোড নিচ্ছে, তাহলে কিন্তু ভিজিটর বিরক্ত হয়ে এখান থেকে ফিরে যাবে। এবং ব্যাকআপ রাখাও অনেক জরুরি, কারণ আপনার ওয়েবসাইটের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি ব্যাকআপ থেকে ইনস্ট্যান্ট রিস্টোর করতে পারবেন। তো এখন আমি আমার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে লগ ইন করতেছি। তো আমি আমার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে লগ ইন করলাম। এখান থেকে আমরা প্রথমে ওয়েবসাইটের স্পিড অপটিমাইজ করব। এর জন্য আমাদেরকে একটা প্লাগইন ইনস্টল করতে হবে। তো আমি প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে যাচ্ছি এবং আমরা এখানে সার্চ করব নাইট্রোপ্যাক। এটি লিখে সার্চ করার পর আমাদের মাঝে এরকম একটি প্লাগইন আসবে, নাইট্রোপ্যাক। তো আমরা এটা ইনস্টল করব এবং এটি অ্যাক্টিভ করার আগে আমরা আমাদের ওয়েবসাইটের স্পিডটা টেস্ট করে দেখব এবং পরে অ্যাক্টিভ করে আবার টেস্ট করব। তো এটি আমি অ্যাক্টিভ করতেছি না। তো আমরা এখন গুগলে সার্চ করব ওয়েবসাইট স্পিড টেস্ট। এটি লিখে সার্চ করার পর অনেকগুলো ওয়েবসাইট আসতেছে। তো আমি পেজ স্পিড ইনস্ট এটা ওপেন করতেছি এবং জিটি মেট্রিক্স এটা ওপেন করতেছি। এখন আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা এখান থেকে নিচ্ছি এবং এখানে ইউআরএলটা দিয়ে আমরা অ্যানালাইসিসে ক্লিক করতেছি এবং এখানেও আমি ইউআরএলটা দিচ্ছি, দিয়ে অ্যানালাইসিস ক্লিক করতেছি। তো এটা চেক হচ্ছে। এখানে দেখুন আমাদের এটা চেক করা হয়েছে। এখানে এরা দিয়েছে যে পারফরমেন্স গ্রেড সি এবং আমাদের এটা একশোর মধ্যে উনষাট পার্সেন্টে আছে এবং এখানে সময় লাগতেছে চার পয়েন্ট ওয়ান সেকেন্ড। হ্যাঁ, তো এটা আসলে অনেক বাজে প্রভাব ফেলবে ওয়েবসাইটে। তো আমরা এখানে যদি দেখি, এখানে দেখাচ্ছে পারফরমেন্স একাত্তর, হ্যাঁ, সেটা মোবাইলে, এবং ডেস্কটপে যদি দেখি তাহলে দেখাচ্ছে উননব্বই। তো এখন আমরা প্লাগইনটা অ্যাক্টিভ করব। তো এই প্লাগইনটা কানেক্ট করার জন্য এদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করতে হয়। তো এদের ওয়েবসাইটে আমার আগে থেকে অ্যাকাউন্ট করা আছে, আমি লগ ইন করব। আপনাদের যদি প্রথমবার হয়ে থাকে তাহলে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এর জন্য গুগলে সার্চ করবেন নাইট্রোপ্যাক। এটি সার্চ করার পর এদের ওয়েবসাইটে আমি ভিজিট করব। ভিজিট করার পর এখান থেকে সাইন ইনে ক্লিক করব।
সাইন ইনে ক্লিক করার পর এটা অটোমেটিক্যালি সাইন ইন হয়ে যাচ্ছে, যেহেতু আমার এখান এখানে আগে থেকে একটা অ্যাকাউন্ট করা ছিল এবং একটা ওয়েবসাইট অ্যাড করা ছিল এবং আছে এখনও। তো আপনাদের সাইন ইন করার সময় আপনার ইমেলটা চাবে, আপনি ইমেলটা দেওয়ার পর আপনার ওয়েবসাইটের নামটা চাবে, ইউআরএলটা আপনি দিয়ে কন্টিনিউতে ক্লিক করলে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। এরপর সিম্পলি এখান থেকে অ্যাড নিউতে ক্লিক করবেন, add new website, same system আপনাদের আসবে। এখানে ক্লিক করার পর আপনার ওয়েবসাইটের ইউআরএলটা দিবেন। তো আমি ইউআরএলটা দিলাম। ইউআরএল দেওয়ার পর এদের এখানে দুইটা প্যাকেজ আছে, একটা হচ্ছে ফ্রি, একটা হচ্ছে প্রিমিয়াম। তো আমি ফ্রিটা সিলেক্ট করে ফ্রিটা সিলেক্ট করলাম এবং অ্যাডে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন অ্যাডে ক্লিক করার পর এটা অ্যাড হয়েছে। তো বলতেছে কন্টিনিউ ড্যাশবোর্ড, আমি কন্টিনিউতে গেলাম এবং এটা এখন পর্যন্ত কিছুই ক্যাশ করেনি, কারণ আমাদের এটা এখনও কানেক্ট হয়নি। তো এটা এখন কানেক্ট করতে হবে। তো আমরা যে প্লাগইনটা ইনস্টল করেছি নাইট্রোপ্যাক, এটা অ্যাক্টিভ হয়েছে। তো আমরা এটা এখন কানেক্ট করব। তো এইখানে উপর থেকে আমরা কানেক্ট নাইট্রোপ্যাক এখানে ক্লিক করব। করার পর এই অপশন আসবে, এখান থেকে কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর এটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা আছে এবং লগ ইন করা আছে। দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুলি কানেক্টেড দেখাচ্ছে এবং এখানে এই যে একটা সেকেন্ড কাউন্ট হচ্ছে, এই কাউন্টটা হলে এটা রিডাইরেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা সাকসেসফুলি কানেক্টেড হয়েছে এবং অল সেট দেখাচ্ছে। এখন এটা রিডাইরেক্ট হবে। রিডাইরেক্ট হওয়ার পর নাইট্রোপ্যাকের ড্যাশবোর্ড থেকে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। তো এখান থেকে আমরা ক্যাশ ওয়ার্ম আপ এটা আমরা অন করে দিব। এরপর এইচটিএমএল কম্প্রেশনস এটা আমরা অন করে দিব। কার্ট ক্যাশে এটা অন করা যাবে না, এটা হচ্ছে প্রো ফিচার এদের। হ্যাঁ, রিয়েল টাইম স্টক রিফ্রেশ এটা আমরা অন করে দিব। তো এই তিনটা সেটিং আমরা এখান থেকে অন করে দিব। এবং দেখেন এখানে প্রসেসিং শুরু হয়েছে, অলরেডি এরা ক্যাশিং করতেছে। তো আমাদের সবগুলো পেজ ক্যাশ হওয়া পর্যন্ত আমাদের এখানে একটু অপেক্ষা করতে হবে। তো আমি একটু অপেক্ষা করে আবার টেস্ট করব। তো এখানে প্রায় আমার ওয়েবসাইটের সবগুলো পেজ ক্যাশ হয়েছে। তো আমি যদি এদের ওয়েবসাইট থেকে একবার রিলোড দেই, দেখতে পারতেছেন যে এরা অলরেডি দুই পয়েন্ট ছিয়ানব্বই এমবি ক্যাশ করেছে। হ্যাঁ, তো এখন আমি আবার স্পিডটা টেস্ট করব। আমি এটা নতুন ট্যাবে নিচ্ছি এবং এই ওয়েবসাইটটাও নতুন ট্যাবে নিচ্ছি। এখান থেকে ইউআরএলটা নিচ্ছি, ইউআরএলটা কপি করে আমি এখানে পেস্ট করতেছি। ইউআরএলটা পেস্ট করার পর আমি অ্যানালাইসে ক্লিক করলাম এবং এখানেও আমি ইউআরএলটা দিলাম, দিয়ে অ্যানালাইজে ক্লিক করলাম।
তো এদের অ্যানালাইজ শেষ হয়েছে এবং দেখুন যে আমাদের ওয়েবসাইটের পারফরমেন্স কতটা গ্রো করেছে। এখানে আগের গ্রেড ছিল সি এবং এখন আসছে এ গ্রেড, পারফরমেন্স আসছে নাইনটি থ্রি। হ্যাঁ, এবং এই এই ওয়েবসাইটে আগে ছিল এইটটি নাইন এবং এখন আসছে একশো পার্সেন্ট। মোবাইলে একশো পার্সেন্ট পারফরমেন্স অপটিমাইজ হয়েছে এবং ডেস্কটপেও এটা একশো পার্সেন্ট দেখতে পারতেছেন। হ্যাঁ, এবং এখানে এখন দেখাচ্ছে যে ওয়ান পয়েন্ট ফোর সেকেন্ড, হ্যাঁ মানে এটা চার সেকেন্ড থেকে এক এক সেকেন্ডে চলে আসছে স্পিড। তাহলে বুঝতেই পারতেছেন যে কতটা স্পিড অপটিমাইজ হয়েছে। এখন আমরা জানবো যে কিভাবে ওয়েবসাইটের ব্যাকআপ রাখতে হয়। ওয়েবসাইটের ব্যাকআপ রাখার জন্য আমরা একটা প্লাগইন ইনস্টল করব। প্লাগইন থেকে অ্যাড নিউতে ক্লিক করলাম। এরপর আমরা এখানে সার্চ করব আপড্রাফট। এটি লিখে সার্চ করার পর এরকম একটি প্লাগইন আসবে। তো আমরা এখানে ইনস্টল নাওতে ক্লিক করব। তো এটা ইনস্টল হয়েছে। এখন আমরা অ্যাক্টিভে ক্লিক করব। আমাদের এটি অ্যাক্টিভ হয়েছে। এখন আমরা দেখব যে সেটিং থেকে সেটিংয়ে ক্লিক করে আপড্রাফট প্লাস ব্যাকআপ এই অপশনটা অ্যাড হবে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে আসার পর আমাদের ব্যাকআপটা কোথায় হবে, আমি গুগল ড্রাইভ সিলেক্ট করে দিলাম। আপনারা এখান থেকে যে কোনো ড্রাইভ সিলেক্ট করে দিতে পারেন। তো আমি গুগল ড্রাইভে ক্লিক করলাম। করার পর নিচে আসলাম, এখানে সাইন ইন উইথ গুগল, এখানে ক্লিক দিয়ে লিভে ক্লিক দিলাম। এখন এরা গুগলে চাবে গুগল অ্যাকাউন্টটা। তো আমি এখানে জিমেলটা সিলেক্ট করে দিলাম। এরপর কন্টিনিউতে ক্লিক করলাম, অ্যালাউতে দিলাম, এরপর কমপ্লিট সেট আপে ক্লিক করলাম। আমাদের জিমেলটা এখানে সেট আপ হয়েছে। এখানে সেটিংয়ের আরও অপশন আছে, ফাইল ব্যাকআপ শিডিউল। আপনি চাইলে এখানে অটোমেটিক্যালি দিতে পারেন, যেমন উইকলি, মান্থলি, মানে মাসে একবার হবে, উইকলি একবার হবে, এভাবে দিতে পারেন, অথবা দুইবার হবে, আপনি যতবার দিবেন অতবারে হবে। যেমন এই যে এখানে দেওয়া আছে এভরি এইট আওয়ার, মানে আট ঘন্টা পর পর একবার হবে, দুইবার হবে, যেটা দিতে চাচ্ছেন ওটা দেওয়া যাবে। তো আমি এখানে ম্যানুয়ালটাই রাখলাম। এরপর ব্যাকআপ অ্যান্ড রিস্টোরে আসবো এবং আমি ব্যাকআপে ক্লিক করলাম। ক্লিক করার পর ব্যাকআপ নাওতে ক্লিক করলাম। তো আমাদের এটি ব্যাকআপ শুরু হয়েছে, দেখতে পারতেছেন। তো দেখতে পারতেছেন সাকসেসফুলি আমাদের ওয়েবসাইটটা ব্যাকআপ হয়ে গেছে। তো এই যে দেখুন এখানে অপশন আছে, আপনি এখান থেকে যে রিস্টোরে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার এই যে এখন যে ওয়েবসাইটটা আছে এইরকমই আবার একটা রিস্টোর হয়ে যাবে। মনে করেন যে আপনার এখন আপনি প্লাগইন একটা ডিলিট করে ফেলেছেন অথবা পেজ ডিলিট করতে পেজ ডিলিট করে ফেলেছেন, সেটা ঠিক করতে পারতেছেন না, তাহলে আপনি এখান থেকে রিস্টোরে ক্লিক করলে আপনার আগের মতো আবার চলে আসবে। অথবা আপনার যদি এই ওয়ার্ডপ্রেস আপনি আনইনস্টলও করে ফেলেন, করার পর আপনি আবার নতুন করে ইনস্টল করবেন, করার পর এই প্লাগইনটা ইনস্টল করে আপনার জিমেলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি এসে এই যে রিস্ক্যান রিমোট স্টোরেজ এখানে ক্লিক করলে আপনার এই যত রিমোট স্টোরেজ আছে মানে ব্যাকআপ রাখা আছে প্রত্যেকটা এখানে শো করবে। হ্যাঁ, তো প্রত্যেকটা যখন শো করবে আপনি এখান থেকে ব্যাস রিস্টোর ক্লিক করলেই আপনার ওই ওয়েবসাইটটা এখানে ব্যাকআপটা আপনার এখানে চলে আসবে। দেখুন আমার এর আগেও দুইটা ব্যাকআপ রাখা ছিল, ও দুইটাও এখানে শো করতেছে। আমি এখানে রিস্টোরে ক্লিক করলেই আবার আগের মতো এটা ওয়েবসাইটটা রিস্টোর হয়ে যাবে। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন। এটা এটা করে রাখলে আপনার ওয়েবসাইটটা সেফ থাকবে, যে কোনো সমস্যায় আপনি ইনস্ট্যান্ট রিস্টোর করতে পারবেন। তো এই ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।